বন্ধুরা, আজ আমি করছি অল্প খরচে মুখরোচক একটি খাবার। তাই আমি নিয়ে নিচ্ছি কিছুটা সুজি, ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। ঘিটা দিয়ে সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই আমি তেল আর ঘি দিয়ে একবারে ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে, গোটা গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা, একটু তেজপাতা দিয়ে আলু ছোটো ছোটো করে কেটে রেখেছি, এই আলুগুলোর মধ্যে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটু মশলা অ্যাড করেছি, আদা জিরে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মুগ ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সুজিটা এর মধ্যে দিয়ে এর মধ্যে কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম ভেজে দিয়ে দিয়েছি আমি। নেড়ে চেড়ে ফুটিয়ে নামিয়ে নেব। আমার সুজির খিচুড়িটা রেডি। ঘি আর মিষ্টি দিয়ে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ।